তো বন্ধুরা, রানিং কয়েল বসানো কমপ্লিট হলো। এবার আপনাদেরকে স্টার্টিং কয়েল বসাতে হবে। তো স্টার্টিং কয়েলের মাপ আগের যে রানিং কয়েলের মাপটা ছিল সেই মাপটাই থাকবে, কিন্তু আবার স্টার্টিং কয়েলের এবার কয়েল হবে তিনটে সেটের একটা কয়েল বসবে আপনার 8, 10, 12 স্লটে। এবার আর কিন্তু আপনার 6, 8, 10, 12-তে বসবে না, স্টার্টিং কয়েলটা বসবে 8, 10, 12। স্টার্টিং কয়েল, আমি স্টার্টিং কয়েলটা করছি 25 নম্বর তার দিয়ে আপনাদেরকে স্টার্টিং কয়েলটা করতে হবে। এই যে স্লটটা আছে এই স্লটটা বাদ যাবে, এর পরের স্লট থেকে শুরু করব 8, 10, 12। পাক দিতে হবে আপনার এটাতে 8 স্লটে 50 পাক, এটাতে 106 পাক, আর এটাতে 106 পাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টার্টিং কয়েল করা আমার শেষ হলো। এইরকম আপনাদেরকে আর একটা সেট স্টার্টিং কয়েল তৈরি করতে হবে। এটা তিনটে সেট, আর রানিং কয়েলটা ছিল চারটে সেট। তো আপনারা এই স্টার্টিং কয়েলে আর একটা সেট সেম এরকম তৈরি করতে হবে এটার মাপেই। দেখুন বন্ধুরা, এই যে আমি স্টার্টিং কয়েল দুটো সেট তৈরি করে নিয়েছি, তিনটে সেট কয়েল, দুটো কয়েল তৈরি করে নিলাম। এবার স্টার্টিং কয়েল আমি এই মোটরটাতে বসাবো। তো স্টার্টিং কয়েল কিভাবে বসাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হবে মানে এখান থেকে 8 স্লটে 1 2 3 4 5 6 7 8 এখানে বসাতে হবে। তারপরে 1 থেকে 10-এ, তারপরে 1 থেকে 12-তে। তো আমি কিভাবে বসাবেন সেটা দেখুন। বন্ধুরা, আমি এক সাইড কয়েলের বসানো, এবার আর এক সাইড বসাবো। এই যে এই সাইডটা তো বন্ধুরা দেখুন, আমি স্টার্টিং কয়েলের একটা কয়েল বসানো হলো, 8 ঘাটের কয়েলটা বসানো হলো। এবার 10 ঘাটের কয়েলটা বসাবো। তো বন্ধুরা আমি 1 থেকে 10 ঘাটে দ্বিতীয় কয়েলটা বসালাম। এবার এই কয়েলটা বন্ধুরা 1 থেকে 12 ঘাটে বসাতে হবে। বন্ধুরা দেখুন, আমি স্টার্টিং কয়েল আমার এক সাইড একটা কয়েল বসানো কমপ্লিট হলো। এটাও সেম আগের মতো করে বসাতে হবে, যে আগের যে স্টার্টিং কয়েল যেভাবে বসিয়েছি এটাও সেম একই রকমভাবে বসাতে হবে। 8, 10, 12। তো বন্ধুরা দেখুন, এই যে আমি দ্বিতীয় কয়েলটা স্টার্টিং কয়েলের দ্বিতীয় স্টার্টিং কয়েলের প্রথমটা বসালাম এবং এবার দ্বিতীয় কয়েলটা বসাবো। Video cameraman. তো বন্ধুরা এবার আমি শেষ কয়েল বসাচ্ছি। এটা 1 থেকে 12 স্লটে এই কয়েলটা বসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্টার্টিং কয়েল বসানো কমপ্লিট হয়ে গেল। রানিং স্টার্টিং দুটোই বসিয়ে সেরে ফেললাম। এই যে এবার বন্ধুরা আপনাদেরকে এই মোটরটার স্টার্টিং কয়েলের কানেকশান কিভাবে করবেন সেটা আমি দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা কয়েলটাকে আপনারা এভাবে একটু সাইজ করে নেবেন। সাইজ করে নিয়ে সুতো দিয়ে এটাকে বেঁধে দিতে হবে। তো সাইজ করে নিয়ে এখানে পেপারের গার্ড দিতে হবে। এই যে রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝে পেপার দিয়ে গার্ড দিতে হবে। তো কিভাবে গার্ডটা দিবেন এবং কিভাবে বাইন্ডিং করবেন, এই কয়েলটাকে সুতো দিয়ে বাঁধবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। তো বন্ধুরা এবার কয়েলটাকে সাইজ করে নেওয়ার পর রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝে এভাবে পেপার দিয়ে গার্ড দিয়ে দেবেন। পেপার দিয়ে গার্ড না দিলে রানিং স্টার্টিং কয়েল অ্যাড হয়ে গিয়ে কয়েল শর্ট হয়ে যাবে এবং মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেপারটা কিভাবে দিলাম, আপনারাও সেম এইরকমভাবে পেপারটা দেবেন। পেপারটা খুব জরুরি, পেপারটা দিতেই হবে। পেপারটা না দিলে মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা হবে, যে সম্ভাবনা থাকবে। রানিং কয়েল আর স্টার্টিং কয়েল থেকে গিয়ে আপনার হিট হয়ে মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে পেপার দিয়ে বা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এই যে আমি সুতো এভাবে নিয়েছি, এরকমভাবে সুতো দিয়ে বেঁধে দেবেন। প্রতিটা স্লটের ফাঁকে ফাঁকে এভাবে সুতো পেঁচিয়ে তুলতে হবে, তুলে বেঁধে দিতে হবে।
ভিডিওর মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি সুতো দিয়ে এক সাইড বেঁধে কমপ্লিট করে ফেললাম। এভাবে আপনারাও সুতো দিয়ে বেঁধে কমপ্লিট করবেন। এবার আমি এই সাইডটা কানেকশানও করতে হবে, এবার গার্ডও দিতে হবে, তারপর আবার সুতো দিয়ে এই সাইডটাও ব্যান্ডিং করতে হবে। তো কীভাবে কানেকশান করবেন এবং কীভাবে করবেন এটা খুব ইম্পর্টেন্ট। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে এই সাইডটা খুব সুন্দরভাবে কানেকশান করাটা বুঝিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি পেপার দিয়ে গার্ড দিয়ে দিলাম রানিং স্টার্টিং কয়েলের মাঝে। এভাবে গার্ড আপনারা দিয়ে দেবেন। গার্ড দেওয়ার পর দেখুন আমি রানিং কয়েলের কানেকশান আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এবার স্টার্টিং কয়েলের কানেকশান করছি। রানিং স্টার্টিং কয়েলের কানেকশান আর রানিং কয়েলের কানেকশান সেম একই রকমভাবেই করতে হবে। আপনার এই যে লাস্ট মুখ আর এই লাস্ট মুখ একসঙ্গে জোড়া দিয়ে দিতে হবে। তো এই যে এভাবে আমি এক মুখ জোড়া দিয়ে দিলাম। এবার থাকলো তাহলে স্টার্টিং কয়েলের এটা, দেখেন শুরু মুখ এটা আর শুরু মুখ হচ্ছে এটা, এই দুটো। আর রানিং কয়েলের শুরু মুখ এটা আর এটা, তাহলে টোটালে চারটে মুখ থাকলো, চারটে মুখ। এবার আপনাদেরকে এবার এটাকে ফেস কানেকশান করতে হবে। এবার কিভাবে কানেকশান করবেন, এবার কমন পোল বের করতে হবে। তো কমন পোল বের করতে হলে দেখতে থাকুন, এবার এটা আর এটা রানিংয়ের একটা স্টার্টিং একটা নিয়ে কমন পোল বের করছি। তো এই যে দেখুন রানিংয়ের একটা নিলাম আর স্টার্টিং একটা, এটা নিয়ে কমন। তো এখানে কমন পোলে আমি এই তারটা জোড়া দিচ্ছি। কয়েলে এই যে কালো আর হলুদ মিলে এটা আমি জোড়া দিলাম। আর স্টার্টিং কয়েলে এই তারটাতে এই কালো তারটা জোড়া দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এভাবে কানেকশানটা আমি করলাম। তো এই যে হলুদ তার দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে মেন লাইন এর কানেকশান, আর এই দুটো দেখতে পাচ্ছেন কালো দুটো, এই দুটো হচ্ছে ক্যাপাসিটারের সঙ্গে জোড়া দিতে হবে। তো এবার আমি এটাকে ঝালাই করে দেব। আমি ঝালাইটা করছি। তো বন্ধুরা আমার ঝালাই করা কমপ্লিট হয়ে গেল এবং প্রতিটা এটা জয়েন্টের মুখে স্লিপিং টিউব দিয়ে মুখগুলোকে ভালো করে বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা আমি প্রথমে হিটসিং পাইপ দিয়ে এগুলোকে জয়েন্টগুলোকে আটকে দেবো এভাবে। কাজ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি এভাবে কানেকশানটা করে এভাবে স্লিপিং টিউব দিয়ে প্রতিটা জয়েন্টকে এভাবে আটকে দিতে হবে আর সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা কানেকশন করা কমপ্লিট হয়ে গেল। এবার সুতো দিয়ে বেঁধে বার্নিশ করে মোটরটাকে ফিট করে চালিয়ে দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি সুতো দিয়ে বেঁধে কমপ্লিট করে ফেললাম, বাঁধা হয়ে গেল। এই যে মানে মোটর ব্যান্ডিং করা কমপ্লিট। এবার বন্ধুরা মোটরটাকে আমি চেক করে নেব, সিরিজ কানেকশান দিয়ে চেক করব যে মোটরটা বডি কারেন্ট টারেন্ট হয়ে যাচ্ছে কি কিংবা কোনো সমস্যা আছে কি। তো এই যে দেখুন সিরিজ লাইট ফুল জ্বলছে আর ফুলই জ্বলবে। আর দেখেন বডিতে ঠেকাচ্ছি না, কোনো বডি টডি নেই, হয়ে গেল। এবার বার্নিশ করে দিয়ে মোটরটাকে কিছুক্ষণ রেখে ফিটিংস করে দেবো। আমি বার্নিশ হয়ে গেল। এবার বার্নিশ করার পর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর মোটরটাকে ফিটিংস করে দেবেন। তো বার্নিশটা যাতে একটু শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর ফিট করে দিতে হবে।
দেখুন, আমি মোটরটা বেঁধে কমপ্লিট করে বার্নিশ করে কমপ্লিট করে ফেললাম। এবার আমি মোটরটাকে ফিটিংস করে দেব। তো আমি ফিটিংস করছি, দেখুন।
বন্ধুরা, এই যে নাটগুলো আছে সমানভাবে চারটে নাট টাইট করতে হবে। সমানভাবে টাইট করলে মোটরটা ফিটিংস খুব ভালোভাবে হবে, নাহলে ফ্রি হতে মোটরটা জ্বালাবে। তো দেখুন বন্ধুরা, এই যে মোটরটা ফ্রি হয়ে গেল। এবার এই যে মোটরের পাখাটা লাগিয়ে দিতে হবে, পাখাটা লাগিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটরটাকে ফিটিংস করে দিলাম। এবার মোটরটাকে কানেকশান করে আমি মোটরটাকে চালিয়ে দেখব যে ঠিকঠাক চলছে কি চলছে না। তো বন্ধুরা, আপনারা কানেকশান করবেন, এই যে দেখতে পাচ্ছেন কালো যে তার দুটো আছে, সেই কালো তার দুটো এই কন্ডেন্সারের এই দুটো তারের সঙ্গে জুড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি এই কালো তার দুটো এখানে জুড়ে দিলাম। এবার এই হলুদ তার দুটোরে আমি কানেকশান দেব। বন্ধুরা, এই যে দেখুন আমি কানেকশান জুড়লাম। এবার মোটরটাকে আমি চালিয়ে দেখব, দেখুন চলছে।